Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ মিশন মন্দির থেকে উঠেছে সুর, কি লাভ হবে? লক্ষ গীতা পাঠ করে হসপিটাল, গুরুকুল খোলা হতো তাহলে মানুষের কাছে কাজ লাভ হতো। শ্রীমৎ স্বামী সর্বানন্দ অগ্রদূত মহারাজ, স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ সহ সভাপতি লক্ষ কণ্ঠে গীতা পাঠ বললেন, গীতা উপদেশ কর্তব্য পালন করার জন্য পরমাত্মা স্বয়ং অবতার নিয়েছেন। সনাতন এবং ভারত কোন দিন শেষ নয়, চিরকাল থাকবে। স্বামী তন্ত্রদেব এসটিডি মহারাজ করলেন প্রশ্ন, কি হবে কোটি টাকা খরচ করে লক্ষ কণ্ঠ গীতা পাঠ? মানুষ চায় ডাল ভাত দিতে হবে হাসপাতাল। গীতা পাঠ শুধু মুখের চালনা হয়ে।
তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা তারা একদম ডিটো কপি করেছে, দাঁড়ি কমা ফুলস্টপ কিছু ভুল দেয়নি, সব কপি করেছে। আমারও ইচ্ছে, লক্ষ্য কণ্ঠে এক সাংবাদিক বন্ধু কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছিলেন অন্য একটা অনুষ্ঠান, গল্প করছিলেন, যে আমি বললাম যে আমার বক্তব্যে কি যাবে আসবে, যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ হচ্ছে আর কদিন বাদেই হবে, আর চার দিন বাদে বোধহয় হবে, কি লাভ হবে বলতে পারেন? আপনাদের, আপনারা তো সবাই ভাত খান, কেউ কেউ রুটিও খান, ভাত রুটি দুটোই তো মিল। রাত্রে রুটি খায় অনেকে, দিনের বেলা ভাত খায়। একটা মাংসের পিস কি এক্সট্রা আসবে? আসবে না। মাছটা কি এক্সট্রা আসবে? আসবে না। সবজিটা কি সস্তা হয়ে যাবে? হবে না। এক লক্ষ নতুন যদি হাসপাতাল তৈরি কমিটমেন্ট পেতাম কোথাও থেকে, একটু বেশি ভালো লাগতো আমার। যদি পঞ্চাশ হাজার নতুন স্কুল গ্রামে হবে, কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে গালাগালি শেখাতে কাউকে ট্রেনিং এর প্রয়োজন হয় না, ওটা এমনিই শিখে যায়। স্কুলে কলেজে পড়াশোনা ছাড়া সবই হয়। এ আপনারা সবাই আমার চেয়েও বেশি ভালো জানেন। বহুমুখের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের কথা কেন আজকে একবার নতুন করে মনে করা দরকার? আমরা আত্মবিস্মৃত জাতি ভুলে গিয়েছি। আমরা সনাতনী, আমরা হিন্দু হতেই পারে, তার চেয়েও বড় পরিচয় আমরা মানুষ। পাঁচটা নতুন শিক্ষাঙ্গন তৈরি হবে, পাঁচটা নতুন হাসপাতাল, সবার হাতে কাজ থাকবে, সবার পেটে ভাত থাকবে। তারপর শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা আমরা নিশ্চয়ই পাঠ করবো, আমরা নিশ্চয়ই শ্রবণ করবো। আমি তো বিশ্বাস করি হরে নাম হরে নাম হরে নাম কেবলম কলৌ নাস্তিত্ব কলৌ নাস্তিত্ব গতির অন্যথা। বিষাদ যোগ শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ কি বলছেন? দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখী বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিতধীর মুনিরুচ্যতে। আমাদের সাধু সন্তের দেশ সনাতন ভারত, আমরা খুব সংকীর্ণ হয়ে পড়ছি। আমরা ঈশ্বরকে, অনেকে বলেন ঈশ্বর কোথায় আছে, ঈশ্বর ঈশ্বর নেই, স্রেফ ধর্ম ব্যবসা চলছে। তবে ঈশ্বর ঠিকই বলেন, ঠিকই বলেন। তার মধ্যেও আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে, সবাইকে গুলিয়ে ফেলবেন না। অহম ব্রহ্মাস্মি দ্বিতীয় নাস্তি। স্বামী তন্ত্র দেবানন্দ, এসটিডি মহারাজ।
আর কোথায় আশ্রম? মঠ?
আশ্রম নয়, মন্দির, ল্যান্সডাউন, শিশুমঙ্গলের অপোজিটে।
আচ্ছা, ঠিক।
বলিনি যে গীতা পাঠ না করতে, আমি বলেছি গীতা পাঠের জন্যে যতটা উদ্যোগ, আমি তো চাই গীতা পাঠ হোক, আরো বেশি বেশি করে হোক, কিন্তু তার পাশাপাশি সারা বছর যেন শিক্ষার হালটা একটু ভালো থাকে, স্বাস্থ্যের হালটা যেন ভালো থাকে, হাসপাতাল যেন একটু বেশি হয়। আমার বক্তব্য সেইখানে, আর কিছুতে আমার বক্তব্য। তারা এত উদ্যোগ নিচ্ছেন, তো এলাহি আয়োজন অন্য কিছু হোক, গীতা পাঠ হোক, পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সবার হাতে কাজ থাকুক, সবার পেটে ভাত থাকুক। এই বেসিক নিড গুলো যদি মানুষের মধ্যে না থাকে, মানুষ একদিন গীতা মানে বোঝে সবাই তো জাস্ট বাচ্চাদের রাইমস এর মতন করে মুখ নাড়ে খালি। ওখানে বাচ্চারা মুখ নাড়ে, এখানে খালি হাত নাড়ছে। হাত নেড়ে কি হবে? কিছু চাল ডালের বন্দোবস্ত করতে হবে তো, আগে তো করতে হবে কিছু। সেই জিনিস কই? উদ্যোগ নেওয়া হচ্ছে, খুব ভালো, আমি তো স্বাগত জানাচ্ছি, আমি নিজেই হয়তো চলে যাব, সেটা বড় কথা না। আমরা সবাই ঈশ্বরপ্রেমী মানুষ। আধ্যাত্ম কারোর ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি নয়, আধ্যাত্মিকতা সকলের। আমি নিজে শ্রী শ্রী মাতৃমন্দির ল্যান্সডাউন, যেটা বিকল্প আধ্যাত্মিকতার পৃষ্ঠভূমি, যত মত তত পথের মানুষ, সর্বধর্ম সমন্বয়বাদ ছাড়া ভারত একটা বহুবর্ণিল দেশ, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ। ভারতে এখানে আমরা যে যার মতন করে ঈশ্বরকে উপাসনা করি।
কি আপনি বলছেন?
দেখুন, সারা বছর থাকবে কি? সারা বছর যদি আমরা আমরা সাধারণ লোকরা আমরা কাজ শুরু করি, কাজ শেষ করি না। আমাদের কাজ শেষ করা উচিত। গীতা পাঠ হচ্ছে প্রতিদিন, গীতার একটা স্কুল খুলুক না, যে রেগুলার ক্লাস হবে সেখানে, সেই উদ্যোগ কেন নেই? একদিন দুদিন করে কি হবে? শীতের সময় চিড়িয়াখানা, সার্কাস
তা আপনি মনে করছেন কি এখানে গুরুকুল খোলা হোক?
অবশ্যই হোক, এক লক্ষ গুরুকুল খোলা হোক, এক লক্ষ দীক্ষার বন্দোবস্ত হোক। মানুষ আজকে আসছে এটা সিনেমার শো এর মতন আসছে, একটু সিনেমা দেখলো, ঝালমুড়ির মতন হয়ে গেছে, ঝালমুড়ি খেলো, ভালো লাগলো না, ফেলে দিল, ভেলপুরির দিকে চলে গেল। আধ্যাত্মিকতাকে এত সস্তা, এত ফেলনা ভাবা উচিত নয়। এই ভারত সনাতন ভারত, আমাদের সংস্কৃতি, আমরা সবাই সনাতনী। আমরা তো বেশি বেশি করে চাইবো যাতে আরো করে বেশি করে গীতা পাঠ হোক। আমরা তো কেউ গীতা পাঠের বিরোধী নই।
আমরা তো সবসময় চাই হোক, কিন্তু তার পাশাপাশি হাসপাতাল হোক।
মহারাজ জি, আপনি তেইশ তারিখে যাবেন গীতা পাঠ, আগার আপনার তা আমন্ত্রিত হবে? আপনি তো
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, তারা যদি মনে করেন আমার কোনো আপত্তি নেই, আমি তো সবার হ্যাঁ ভাবধারা ভাবধারা হ্যাঁ, নিশ্চয়ই, কেন যাবো না, নিশ্চয়ই যাবো।
আপনি তো রামকৃষ্ণ মিশন আছেন, রামকৃষ্ণ মিশন অনেক লোক তো যাবে।
আমার যদি শরীর সুস্থ থাকে, আমি হার্টের রোগী, শরীর সুস্থ থাকে, আমি যদি আমি থাইরয়েডেরও রোগী, আমার যদি ইয়ে থাকে, আমি কেন যাবো না, নিশ্চয়ই আমি যাবো। ঠিক আছে, নিশ্চয়ই।
জন্য মঞ্চ, মঞ্চরা সন্তরা মঞ্চ বসবে। মঞ্চের তলায় একটা সাংস্কৃতিক মঞ্চ হচ্ছে, যেখানে গান টান এগুলো সব চলবে।
হুম হুম
আর কিছু সন্ত এদিকে বাইরের দিকটা এখানটা বসছেন। আর এখানে এন্ট্রি গেট করা হচ্ছে, এদিকে পাঁচটা এদিকে পাঁচটা, দশটা এন্ট্রি গেট হচ্ছে। এই দশটা এন্ট্রি গেট দিয়ে সাধু মানে সব মানুষ ঢুকবেন এবং সেখানে কিছু বিশিষ্ট ব্যক্তিদের জন্য ওদিকে একটা ভিআইপি জোন করা হচ্ছে। বাকি সাধারণ মানুষ মাঠে বসবেন। সকালবেলাতে চায়ের ব্যবস্থা করা হয়েছে, সকালবেলা চা, হালকা টিফিন।
হ্যাঁ।
তারপরে আমাদের অনেকগুলো হেলথ ক্যাম্প থাকছে, যেখানে তাদের কোনো অসুবিধা হলে পরে সেখানে অসুবিধা করবে, মানে সুবিধা পাবেন সুস্থতার জন্য। আর মানুষকে তার দিশা দেখাবার জন্য বিভিন্ন প্রায় পাঁচ হাজার ভলেন্টিয়ার মাঠেতে কাজ করবে, আর বিভিন্ন গেট দিয়ে তারা প্রবেশ করবে, সেগুলো আমরা দিশা নির্দেশ ভলেন্টিয়াররাই করবে। সনাতন ধর্ম তো বরাবরই দু মতে চলে। সনাতন ধর্মের যখন আমাদের সৃষ্টি হয়, মানে যখন থেকে আমাদের সনাতন ধর্ম চলছে, তখন থেকেও আমাদের হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু ছিল, তারপরে আমাদের কুম্ভকর্ণ রাবণ ছিল, তারপরে আমাদের শিশুপাল জরাসন্ধ ছিল। আর এ যুগে তো ধর্মে থাকলেই তার বিপক্ষে কেউ না কেউ কথা বলবেই, এবং সেটাও আমাদের ভগবত কৃপায় আবার সেই ধর্ম সেই তারা মূল স্রোতে ফিরবে। এবং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান এইভাবেই অবতার নিয়ে এসে আর সেই ধর্মের মর্যাদা রক্ষা করবে। বুদ্ধদেবের মতবাদ ভারতবর্ষী ভারত ভূমিরই মতবাদ, ভারতের বাইরের মতবাদ নয়। এবং সেইখান থেকেই বৌদ্ধ সম্প্রদায় তৈরি হয়েছে এবং তারা প্রাচীন সনাতন ধর্মর পরেই অনেক পরে বুদ্ধদেবের ধর্ম তৈরি হয়েছে। অতএব সনাতন ধর্ম তো এরকম অনেক প্রবাহ চলে এসেছে, মতবাদ এসেছে। বুদ্ধদেব তিনি একটা তার মতবাদ দিয়েছেন এবং তার মতবাদের ওপর ভিত্তি করে একটা সম্প্রদায় তৈরি, তারা সাধন ভজন প্রণালী করেন। কিন্তু আমাদের মূল বক্তব্য হলো কোনো ধর্মই আমরা ছোট করে দেখি না। ভারত ভূমি সকলকে অ্যাকসেপ্ট করে, ভারতের মানুষ সব সর্বধর্মকেই অ্যাকসেপ্ট করেছে, করছেও, আগামী দিনেও করবে। অতএব কে শ্রেষ্ঠ আর কে ছোট কে বড় এগুলো নিয়ে চিন্তা করা বা আলোচনা করা মানে যাকে বলে অবান্তর প্রশ্ন। সনাতন ধর্মের লড়াই হয় না, সনাতন ধর্মের লড়াই কেউ করেও না, যদি করতো তাহলে তো মিটেই যেত। সনাতন ধর্ম কোনোদিন আগ্রাসী নয়, সনাতন ধর্ম সাম্রাজ্যবাদ নয়। সনাতন ধর্ম মানে আমার ধর্ম প্রসার করে সারা পৃথিবীকে ধর্মময় আমাদের ধর্মেরই করতে হবে, এরকম মতবাদ সনাতন ধর্ম দেয়। সনাতন ধর্মের সবচেয়ে ভালো কথা ভগবান শ্রীকৃষ্ণদেব বলেছেন গীতাতে, অর্জুনকে এত শিক্ষা দিলেন, এত জ্ঞানের কথা, কর্মের কথা, যোগের কথা বললেন, বলার পরে অর্জুনকে একটা কথা দিয়ে তিনি কনক্লুশন করছেন। অর্জুনকে তিনি বলছেন, অর্জুন আমি তোমাকে এত তো ধর্মের উপদেশ দিলাম, কিন্তু তুমি বিচার করে যেটাকে সঠিক মনে করবে সেইটাই তুমি করবে, যথেচ্ছসি তথা করুক, তোমার যেটা ইচ্ছা সেটা তুমি করবে। অতএব এটাই সনাতন ধর্ম, আমরা সবটাই মেলে ধরি, তার যেটা ইচ্ছা সেটাই পালন করি। অর্জুনের যদি কেউ বলে যে অর্জুনের যুদ্ধ করাবার জন্য ভগবান গীতা বলেছিলেন, তাদের বলবো গীতা তারা পড়েননি ঠিক করে। তাহলে সেখানে কর্মের কথা বলতেন না, স্থিতপ্রজ্ঞের লক্ষণের কথা বলতেন না, ভক্তির কথা বলতেন না, আর সেখানে কি করে খাওয়া দাওয়া শুদ্ধিকরণ করতে হয় সে কথাও বলতেন না। সেখানে ভগবান সব বলেছেন। সেখানে গুণত্রয় বিভাগ, সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ, তামসিক গুণের কথা বলেছেন। অতএব গীতা একটা কমপ্লিট ওয়ার্কস, মানব জীবনে চলার পক্ষে এবং তার চরম লক্ষ্যতে পৌঁছতে গেলে যেটা উপদেশ শর্টে দেওয়া যায়, সারা বেদ উপনিষদ মন্থন করে ভগবান তাই দিয়েছেন। অর্জুনের কর্তব্য ছিল যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সে যুদ্ধ করতে এসেছে, সে ক্ষত্রিয়, তাকে যুদ্ধটা করাই ছিল তার কর্তব্য। ভগবান বলছে তুমি তোমার কর্তব্য কর্ম করবে, যুদ্ধ করার কথা ভগবান বলেননি। তিনি ক্ষত্রিয়, তিনি যুদ্ধ করবেন, যে ব্রাহ্মণ তার কর্তব্য করবে, তিনি আর বেদ অধ্যয়ন করবেন। সমাজে যে যে দায়িত্ব নিয়ে আছেন তার দায়িত্বটা কর্তব্য কর্ম বলে পালন করবে, এটাই ভগবানের মূল উপদেশ। অর্জুনের কর্তব্য সেই সময় ছিল যে অধর্মকে নাশ করবার জন্য, ধর্মকে রক্ষা করবার জন্য তাই গান্ডীব ধনুক ধরতে হবে, সেটাই ভগবান তাকে উদ্বুদ্ধ করেছে। অতএব এইটাই উপদেশ যে সমাজে যে ক্ষেত্রে যে ক্লার্কের কাজ করছে, যে দেশ শাসন করছে, যে পুলিশ রয়েছে, যে আমাদের প্রশাসনে রয়েছে, যে ব্যবসায়ী রয়েছে, যে কৃষি গোরক্ষা করছে, যারা মন্দিরে পূজারী রয়েছে, প্রত্যেকে যে যার ক্ষেত্রে নিজ নিজ কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করলেই তার স্বধর্ম রক্ষা হবে। এটাই ভগবানের মূল বক্তব্য। একে বিকৃত করে কেউ যদি বলে, আমার কিছু বলার নেই।